আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. অনেক দিন পর একটি বড় ভিডিও নিয়ে আসলাম। এটি একটি shigara বানানোর ভিডিও ছিল। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কালো জিরা। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, বাট দিলে খেতে অনেক বেশি মজার হয়। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ, যেটি না দিলেই নয়। আলতো হাতে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। আরও দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আমি অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি একটি সফট do বানিয়ে ফেলব। ডো বানানোর পর সেটি রেকর্ড করতে আমি ভুলে গিয়েছিলাম। এরপর হচ্ছে সিঙ্গারার পুর বানানোর পালা। চুলায় একটি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। চুলার আঁচ মিডিয়াম রেখে সেগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেওয়ার পর যখন এটি সেদ্ধ হয়ে যাবে তখন আমরা দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি একটু মুরগির মাংসের মশলা, হলুদ গুঁড়া, লবণ এবং জিরা গুঁড়া। সব একসাথে মিশিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় এবং ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে খেতে কিন্তু তত বেশি মজার হবে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায় নিচে। তারপর দিয়ে দিব ছোট ছোট করে টুকরো করে রাখা আলু। ভালোভাবে মশলাগুলো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আলু সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আর আমি ডোটাকে ছোট ছোট লেচির মতো কেটে নিয়েছি। এদিকে আমার আলুও তৈরি হয়ে গিয়েছে। ছোট একটি রুটি বেলে মাঝখানে আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আসলে সেটি কিভাবে কাটতে হবে। ভিডিওটি খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন আমি আসলে সিঙ্গারাগুলো কিভাবে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি পুর। আবার পানি লাগিয়ে আমি একটি সিঙ্গারার শেপ দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো shigara আমি বানিয়ে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা এগুলোকে ফ্রোজেন করতে পারেন। তারপর তেল গরম করে সিঙ্গারাগুলোকে আমি ভেজে নিব। তৈরি হয়ে গেল আমাদের চায়ের সাথে খাওয়ার জন্য মিনি shigara.